আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু যুবকের। কাছাড় জেলার লক্ষ্মীপুর দেওয়ান লালাং এলাকায় এক যুবকের জলে ডুবে মৃত্যু হয়েছে। মৃত যুবকের নাম জিতেন বাগদি। গতকাল বন্যার জলে মাছ ধরতে গিয়ে তিনি নিখোঁজ হয়েছিলেন। আজ সকালে স্থানীয় লোকজন তার মৃতদেহ বন্যার জলে ভাসছে দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আহ, ব্যক্তিটির নাম কি ছিল?
জিতেন বাগদি।
আচ্ছা, কীরকম উনি সন্ধানহীন হয়েছিলেন বা কীরকম মারা গেছেন?
উনি গতকাল প্রায় আড়াইটার সময় উনি মাছ ধরার লাগি সামনে ছিলেন। এটার মধ্যে একটা দুর্দান্ত ঘটনার মাধ্যমে জলীয়র মধ্যে ডুবে যান। তারপরে তুরন্তে লোকাল মানুষের খবর পাওয়ার পরে তুরন্তে সবাইকে আমরা এটা জানানি হয়। সঙ্গে সঙ্গে আমরা মন্ত্রী মহোদয়কে জানানি হয়। তার নেতৃত্বই কালকে এসডিআরএফ টিম আসে করে পুরা এখানে খোঁজখবর, ওরা জলীয় খোঁজখবর নিয়েছে। কালকে পাওয়া যায় না বডি। আজকে সকালে এসডিআরএফ টিম আসার পরেই আধা ঘন্টার ভিতরে এবং লোকাল মানুষের সাহায্যে বডিটা রিকভার করা হয়। এখন ইতিমধ্যে ওনাকে পোস্টমর্টমে আমরা সবে মিলিয়ে পাঠানি হয়। প্লাস ওসি স্যারও স্যারকে সারাদিন এখানে উপস্থিত ছিলেন বা এখনও উপস্থিত ছিলেন। তার মাধ্যমে এই পরিবারে ওনার ওয়াইফ আছে এবং দুইটা ছোটো ছোটো বাচ্চা আছেন। সরকার ওনাদের সাথে আছে, যে কোনো দরকারে আমাদের সঙ্গে যোগাযোগ আমরা রাখছি। তো আমাদের চা জনগোষ্ঠীর মানুষ ফান্ডের নেতৃত্বে ওনাকে সাহায্য করা হোক, এটাও আমরা সরকারের সামনে আমরা আশা করছি।